এই দেখো বন্ধুরা, গোকুলের বাগানের গাঁদা ফুল কত সুন্দর সুন্দর হয়েছে। এই দেখো সব মেয়ে গাঁদা, এই দেখো, দেখেছো সব মেয়ে ফুল। কত গাঁদা ফুল হয়েছে। গতবারে তোমরা দেখেছিলে, এবারে তোমরা দেখো। তার সঙ্গে এই দেখো ধনে পাতার বাগান আর বেগুনের বাগান, বেগুন আর টমেটো। এই দেখো কি দারুণ ফুলগুলো দেখেছো? তোমাদের প্রত্যেকবারে কিন্তু আমি গোকুলের, তার সঙ্গে ছেলে ফুলও আছে, গোকুলের কিন্তু প্রত্যেকবারে ফুল গাছ দেখাই। দেখো, দেখেছো কত ফুল। এই দেখো কি দারুণ লাগছে, দেখেছো? এগুলো কিন্তু বর্ষার সময় দানা বেরোয়, সেই ডাল কেটে কেটে লাগানো। কি দারুণ লাগছে না? অসাধারণ। আহ, তোমরা সবাই এসো। কি বড় বড় লাগছে এগুলো, ক্যামেরায় ছোট লাগছে, কি বড় বড় এই ফুলগুলো। গোকুলকে এই ফুল তুলেই সাজানো হয় জানো। দুই একটা ছেলে ফুলও হয়েছে, কি করব, সবকে নিতে হবে। এ দেখো ফুলের ভারে এগুলো এদিকে নুয়ে পড়েছে, কি দারুণ লাগছে। আরও বিশেষ করে এগুলো যখন প্রজাপতি বসে, এই দেখো ফুলের ভারে গাছটা কেমন নুয়ে পড়েছে, এই দেখো ফুলের ভারে, দেখেছো? এই যে এই সুপারি গাছের এখানেও হয়েছে, এই দেখো, এই দেখো এখানেও হয়েছে, এই যে আরো হয়েছে, চলো দেখাচ্ছি। কি দারুণ লাগছে, তোমরা না এলে ভাবতেই পারবে না। অসাধারণ অসাধারণ। এই দেখো গাছগুলো আবার নুয়ে পড়েছে, আর এগুলো যদি একটু লাঠি দিয়ে বাঁধা যায়, আর কত সুন্দর সুন্দর কুঁড়িও এসেছে। আমি জল দেই, কি দারুণ লাগছে না? সব থেকে তো এইটা খুব সুন্দর লাগছে, এর একদম কোথাও বাদ নেই, দেখো পুরোটাই কি দারুণ। আবার বেগুন গাছে এই বেগুনের ফুল এসেছে, এই দেখো কত কুঁড়ি এসেছে। এই দেখো এটা নেটের কাছে, এই দেখো কি দারুণ লাগছে। তো চলো বন্ধুরা, তোমরা সব ফুল দেখেছো, এবার তোমাদের বড় বড় ছোট গাঁদা, এগুলো তো সব বড় গাঁদা ফুল দেখলে, বড় গাঁদা ফুল দেখালাম। এবার চলো ছোট গাঁদা ফুল দেখাবো, যেটা এবারে কিনে এনে লাগিয়েছি সেটা দেখাবো। চলো এই দেখো, এই এই সামনের বারে দেখাচ্ছিলাম এখানে মেয়ে ফুল হয়েছে, এখানে ছেলে ফুল হয়েছে। তো চলো এই দেখো কেনা গাঁদা ফুল, কিন্তু মুখগুলো কেমন কালো কালো হয়ে গেছে। আর এই যে ঠকে ঠকে গেছে এই গাছটা কিনেই দেখো ছোট গাঁদা ফুল, এই যে এটাই আসছে। শাক বাগানের ভেতরে এখানেও মেয়ে গাঁদা ফুলের ডাল এনে লাগানো হয়েছে জল দিয়ে দিয়ে সামনে লাগানোর জন্য। তো বন্ধুরা আবার তোমাদের এই ফুলের কাছে এনে শেষ করলাম। তোমরা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে প্লিজ প্লিজ প্লিজ। তোমরা আমার পাশে আছো বলে আমি কিন্তু তোমাদের সামনে এরকম ভিডিও আনতে পারি। আর বুঝতেই পারছো আমরা গোপাল সেবা করি, অন্য কোনো <laughs> ভিডিও তো পাচ্ছি না, এইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা রাগ করো না, সবাই আমাদের পাশে থেকো, অনুরোধ করছি সবাই একটু আমার এই ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে প্লিজ। বন্ধুরা সবাই ভালো থাকবে, টাটা বাই। সবাই সাবধানে থাকবে। সামনে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর, তারপর জানুয়ারি মাস, সবাই আনন্দ করবে এমনভাবে যেন অন্যের ক্ষতি না হয়। সবাই ভালো থাকবে। শুভ সকাল। সকাল সকাল কিন্তু সবাইকে ফুল বাগানে শুভেচ্ছা জানালাম। সবাই ফুলের মতো জীবন উপভোগ উপভোগ করো। আর সকাল সকাল ফুলগুলো দর্শন করে তোমাদেরও খুব সুন্দরভাবে দিন কাটুক। সবাই ভালো থাকবে। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল, সুপ্রভাত।